আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? কি কিন্তু অনেক বড় একটা বিশাল আয়োজন চলছে। এই আয়োজনটা পুরোটাই আমাদের পরিবারের জন্য। আজকে আমি খুব সকাল সকাল উঠে বেড়াতে চলে আসছি। কোথায় এসেছি, কি হয়েছে, কি আসে বিষয় সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। প্রথমেই কিন্তু মাটির চুলায় রান্নার আয়োজন দেখতে পাচ্ছেন আপনারা সবাই। তো ফার্স্টে হচ্ছে মুরগির মাংস রান্না হবে আলু দিয়ে, খুব ঝোল ঝোল করে একটা টেস্টি ভাবে মুরগির মাংস রান্না হবে। প্রথমে তো চুলাটা ধরছিলই না, তারপর অনেক কষ্ট করে চুলাটা ধরানো হয়েছে। আর শীতের সকালে সবকিছু ভিজে স্যাঁতস্যাঁতা, কিন্তু শীতের ভিতরে চুলার পাশে বসে রান্না করা কিংবা রান্না দেখা যাই বলেন অনেক ভালো লাগে। শরীরটা একেবারে ওম ওম হয়ে যায়, খুব ভালো লাগে। প্রথমেই অনেকগুলো তেল দেওয়া হয়েছে, পেঁয়াজ ভাজি করা হয়েছে, আদা রসুন বাটা এবং হলুদ মরিচের গুঁড়া, গরম মশলা সবকিছু দিয়ে এটাকে ভালোভাবে কষানো হবে। খুব ভালোভাবে কষালে কিন্তু মুরগির মাংস খেতে বেশি ভালো লাগে। গতকালকে আপনারা সবাই জানেন যে আমার সতীনের সেকেন্ড যে বাবুটা এটা হয়েছে এবং ওরা অনেক ভালো আছে, সুস্থ আছে। আজকে ছোটখাটো একটা আয়োজন হচ্ছে জাস্ট আমাদের সবার পরিবারের আনন্দের জন্য। প্রথমেই হচ্ছে মশলাগুলো কষানোর পরে মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে আলু সহ। আলু সহ দেওয়ার কারণটা হচ্ছে যেহেতু এটা মুরগির মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, পরবর্তীতে আলুগুলো সিদ্ধ হবে না। এর জন্য ওই পাশ থেকে ভালোভাবে আমরা চিন্তা করলাম, তারপরে এর জন্য আলু একসাথে দিয়ে দিচ্ছি। আপনারা একটা কিছু খেয়াল করেছেন? আমরাও ফার্স্টে দেখিনি, এইমাত্র দেখলাম যে কলেজার সাথে যে পিত্তিটা ছিল এটাকে কাটা হয়নি। একটু পরে আমি আবার এটা দেখে কেটে দিলাম। এখন হচ্ছে এটা খুব ভালোভাবে কষাইতে হবে এবং এই জিনিসটা খেয়াল করতে হবে, কষাতে কষাতে মুরগির মাংসটা রান্না হয়ে যাবে একেবারে। আর মাটির চুলায় রান্না হচ্ছে যেহেতু, চুলার পাশে বসে এভাবে করে এক পিস কষানো মাংস খেতে কিন্তু অনেক ভালো লাগে। যেহেতু অনেক আয়োজন হচ্ছে এই কারণে এপাশে ডিম ভুনা মাছ এবং সাথে আরো যা খাবার সবগুলো রান্না করা হচ্ছে। এপাশে মাটির চুলায় শুধু চিকেনটা রান্না হচ্ছে। চিকেনটা কিন্তু সম্পূর্ণ আমি রান্না করিনি, আমি এমনি একটু জাস্ট দেখার জন্য এখন আবার আসলাম একটু চেক করার জন্য যে কেমন হচ্ছে, কি ভালো মন্দ। এরকম মাটির চুলায় বসে শীতের দিনে রান্না করলে কিন্তু খুব আরামই করা যায়। মাংসতে অলরেডি ঝোল দেওয়া হয়ে গেছে এবং ঝোলটা মোটামুটি প্রায় বলক চলে আসছে, আর কিছুক্ষণ জাল হলে মাংসটা রান্না হয়ে যাবে। আজকে খাবারগুলো রান্না করে হসপিটালে নিয়ে যাব। সবকিছু অনেক আছে মানুষ যাদের খাওয়াতে হবে এবং আমরা পরিবারে যারা আছি সবাই খেয়ে নিব একসাথে। এইদিকে আবার একটা পাকা পেঁপে, যে পেঁপেটা কাটা হচ্ছে খাওয়ার জন্য, আর এই পেঁপেটা হচ্ছে গাছের, একবারে গাছ পাকা পেঁপে। পেঁপেটা এতটা মিষ্টি ছিল, খাওয়ার পরে আমি তো পেঁপেরই ফ্যান হয়ে গেলাম। কিন্তু অদ্ভুত ব্যাপার, একটাও বিচি ছিল না। এদিক দিয়ে আমাদের রান্না বাড়া চলছে, এদিক দিয়ে পেঁপের পিকনিক চলছে। অনেক ভালো লাগলো পেঁপেটা, আমি তো অনেক বড় একটা মোটা পিস খেয়ে ফেলেছি। খাবারগুলো রান্না হয়ে গেছে, আমি এখন বাটি ভরে বক্সে করে হসপিটালে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন।